হাশরের ময়দানে আল্লাহ তোমাকে ডাক দিবে, এদিকে আয়, এদিকে আয়। বাবারে, আমি আল্লাহর কোরআন থেকে বলছি, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। এ যুবক আমার দোস্তরা, তোমাদের হাতে ধরি পায়ে পড়ি। ও আমার বোনেরা, মায়েরা, আপনাদের হাতে ধরি পায়ে পড়ি। ও আমার বৃদ্ধ বাবারা, আপনাদের হাতে ধরি পায়ে পড়ি। আমার রব বলতেছেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আমার রব বলতেছেন, হাশরের ময়দানে তোমার চোখের হিসাব নেওয়া হবে, তোমার জবানের হিসাব নেওয়া হবে, তোমার মুখের কথাগুলোর হিসাব নেওয়া হবে, তোমার শরীরের হাত পায়ের হিসাব নেওয়া হবে। আল্লাহ বলেন, প্রত্যেকটা আমি অঙ্গ তোমাদেরকে দান করেছি, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের হিসাব নেওয়া হবে। তোমরা তোমাদের হাত দিয়া কি করছো সেটার হিসাব নেওয়া হবে, তোমরা তোমাদের পা দিয়া কি করছো সেটার হিসাব নেওয়া হবে, তোমরা তোমাদের চোখ দিয়া কোন জিনিস তাকায় তাকায় দেখছো সেটার হিসাব নেওয়া হবে। ঠিক কিনা বলেন? আল্লাহর দেওয়া এই জবান দিয়া কোনো ফাহেশা কথা বলছো কিনা সেটারও হিসাব নেওয়া হবে। কিছু মানুষ আছে দেখবেন কথায় কথায় গালি দেয়, আছে কি আছে না? কিছু মানুষ আছে তারা কথায় কথায় গালি দেয়। রসুলের হাদিস, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। কোন মুসলমান কোন মুসলমানকে গালি দেওয়া ফাসিকি, ঠিক কিনা বলেন? যেই লোক সারাদিন গালাগালি করে সে হলো একটা ফাসিক, সে হলো একটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ দুনিয়ার মানুষ, তোদের কানের হিসাব নেওয়া হবে, তোদের মুখের হিসাব নেওয়া হবে, তোদের চোখের হিসাব নেওয়া হবে, তোদের জবানের হিসাব নেওয়া হবে, তোদের শরীরের হিসাব নেওয়া হবে, প্রত্যেকটা সেকেন্ডের মিনিটের হিসাব নেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু অঙ্গ প্রত্যঙ্গের হিসাব নেওয়া হবে না রে বান্দা। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। আমি আল্লাহ তোমাদেরকে যত নিয়ামত দান করছি প্রত্যেকটা নিয়ামতের হিসাব নেওয়া হবে, প্রত্যেকটা ভাতের হিসাব নেওয়া হবে, প্রত্যেকটা গোশতের হিসাব নেওয়া হবে, দুধের হিসাব নেওয়া হবে। আল্লাহ বলে, এই দুনিয়ার জমিনে আমি তোমাদেরকে যত নিয়ামত দিয়েছি, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম। আল্লাহ বলে, দুনিয়ার মানুষ, তোদেরকে আমি কত নিয়ামত দিছি, এই নিয়ামত তোরা কিয়ামত পর্যন্ত গণনা করে শেষ করতে পারবি না। মনে করিস না তোরা আমার নিয়ামত খায়া আমার নাফরমানি করবি, আমার হুকুম মানবি না, আমার ইবাদত করবি না, আমি আল্লাহ তোদেরকে এমনি এমনি ছেড়ে দিব, এটা হবে না, হবে না। হাশরের ময়দানে প্রত্যেকটা নিয়ামতের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে, ঠিক কিনা বলে?
পদ্মা নদী থেকে 20,000 টাকা দিয়ে আইড় মাছ কিনে না জনমের খাওয়া খাও। মনে করছে এতই সোজা, তেল বাইর করে ফেলাইবো। বড় পাঙ্গাস মাছ কিনে আইনা খাও, পাটি দাও, বাম হাত দিয়া খায়, আছে না? বলে, দোস্ত, মেঘনা থেকে মাছ লইছি 20,000 টাকা দিয়ে, জনমের খাওয়া খা। মাথাটা দে, পেটের মাছটা দে, খায়া এত বড় ভুঁড়ি বানাইছে। আছে কি আছে না? হ্যাঁ? খায়া এত বড় ভুঁড়ি বানাইছে।